আপনারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনারা সেটা নোটিফিকেশান পান এবং আমার চ্যানেলে ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখবেন, সেটার আমন্ত্রণ রইল। আজকে আপনাদের সাথে আমি বেশি আলোচনা করতে পারবো না, কারণ আমার আবার একটু ব্যস্ততা রয়েছে। এরপরে এই কারণেই আমি এখন আপনাদেরকে যেহেতু বলেছিলাম আমি দশটার সময় লাইভে আসব, সেই জন্য লাইভে আসছি। আম আজকে যে আলোচনার বিষয়টা সেটা হলো পশ্চিমবঙ্গ, ভারত বা ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে যে আন্দোলন, এই আন্দোলনের উপর এবং অন্যান্য কিছু বিষয়, বাংলাদেশের বন্যা এবং আন্দোলন বা অন্যান্য বিষয়ের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। প্রথমেই যে ভারতের পশ্চিমবঙ্গে যে আন্দোলন সেটা নিয়ে আলোচনা করছি। আপনারা নিশ্চয়ই জানেন ভারতের পশ্চিমবঙ্গ বিগত কিছুদিন থেকে আন্দোলন ছিল। আজকে তারা তাদের যে নবান্ন ঘেরাও কর্মসূচি অভিমুখে যাত্রা সেটা ছিল। সে অনুযায়ী যারা তারা তাদের দাবি এখন হলো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার পদত্যাগ, এই এক দফা দাবিতে তাদের আন্দোলন। আজকের নবান্ন ঘেরাও যে কর্মসূচি, অভিমুখে যাত্রা যে কর্মসূচি, সেখানে বিভিন্ন পয়েন্টে যারা দাবিকারী আন্দোলনকারী তারা জড়ো হওয়ার চেষ্টা করেছে এবং নবান্নর জন্য নিরাপত্তা হিসাবে তারা যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা রেখেছে প্রশাসন। কয়েক স্তরের নিরাপত্তা ছিল, বেষ্টনী ছিল। তবে আমরা খবরের মাধ্যমে যতটুকু জানতে পেরেছি, আন্দোলনকারীরা কিছু কিছু ক্ষেত্রে সেই ব্যারিকেড ভাঙতে সক্ষম হয় এবং আন্দোলনকারীদের সাথে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সংঘর্ষ হয়, এখানে কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়। এবং ভারতের পশ্চিমবঙ্গের যে বিরোধী দল রাজ্য সরকারের বিজেপি থেকে তারা দাবি করেছে বা অভিযোগ তুলেছে, আন্দোলন শিক্ষার্থী বা ছাত্র আন্দোলনের চারজন আন্দোলনকারী নেতৃস্থানীয় তাদেরকে কালকে থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই একটা অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরোধী দল দাঁড় করিয়েছে। আর এরই মাঝে আমরা দেখেছি যে আন্দোলনের পরবর্তীতে যে নতুন কর্মসূচি হিসাবে আজকাল সাতাইশে আগস্ট একটা বন্ধ, পশ্চিমবঙ্গ জুড়ে একটা বন্ধ কর্মসূচি, যেটাকে আমরা অবরোধ, ওই ধরনের একটা কর্মসূচি ডাক দিয়েছে ইন্ডিয়ার বা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আন্দোলনরত আন্দোলনকারীরা। সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে যোগ হয়েছে। মানুষের প্রতিক্রিয়াও যতটুকু দেখা গিয়েছে, তাদের দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ।
এই পদত্যাগের জন্য তারা কালকে আন্দোলনকারীরা বন্ধ বারো ঘন্টার বন্ধ কর্মসূচি ঘোষণা করেছে। তো ওখানকার যে আন্দোলন, আজকে পুলিশকে বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মারমুখী ভূমিকা অবতীর্ণ হতে দেখা গিয়েছে। এটার জন্য প্রটেস্টার বা যারা আন্দোলনকারী তারাও এগুলার প্রতিবাদ জানিয়েছে। ওই যে রাজ্যের বিরোধী দল বিজেপি থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের জন্য এবং তার বিরুদ্ধে আরও বিভিন্ন অভিযোগ উত্থাপন করেছে। আপাত দৃষ্টিতে বোঝা যাচ্ছে যে মানুষের যে আন্দোলনের সাথে যেভাবে সম্পৃক্ততা বাড়ছে এবং এক দফা দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এই মমতা বন্দ্যোপাধ্যায় উনি খুবই একজন লৌহমানবী, অনেক দিন থেকে পশ্চিমবঙ্গে উনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন এবং ওনার প্রভাব শুধু মুসলিম পশ্চিমবঙ্গে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রভাব পুরো ইন্ডিয়া জুড়েই রয়েছে। এবং যে সদ্য সাবেক যে নির্বাচন তাদের, সেই নির্বাচনে যে জোট, ইন্ডিয়া জোট, সেটার অন্যতম নেত্রী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই আন্দোলনে একটা চাপের মাঝে রয়েছে। দেখা যাক কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই চাপ সামাল দিতে পারে, কারণ এখন সবার দাবি দাওয়া যখন এক দফা হয়ে যায়, এক দফা যে ওনার পদত্যাগ, তা মানুষের সমাগম এবং মানুষের দমন পীড়ন, মানুষকে কতটুকুভাবে আন্দোলনকারীকে দমন পীড়ন করে এবং উনিও বা কতদিন পর্যন্ত আসলে ওনার যে বর্তমান ক্ষমতা, যে ওনার প্রধা মুখ্যমন্ত্রিত্ব, এটা ধরে রাখতে পারে। তবে বোঝা যাচ্ছে উনিও চতুর্মুখী একটা চাপে পড়েছে, কারণ কেন্দ্রশাসিত সরকার হলো বিজেপি, ভারতীয় জনতা পার্টি। এখন আর এখানে এই রাজ্যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর বিরোধী দল, যে প্রধান বিরোধী দল হলো বিজেপি। তো কেন্দ্র থেকে বোঝা যাচ্ছে যে বিজেপি সেখানে প্রভাব বিস্তার করার চেষ্টা করবে। ইতিমধ্যেই বিভিন্নভাবে জানা গিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন অভিযোগ করেছে বিরোধীরা অন্যান্য জেলা থেকেও লোকজনকে জড়ো করছে, এখানে লোক সমাগম বাড়ছে। তো আন্দোলনটা হয়তো কতটুকু পর্যন্ত আর এভাবে ভালো থাকে সেটা দেখার বিষয়, সেটা সহিংসতায় হয়তো রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে।
কি ভাই কমেন্ট করেছেন ইমরান, কি বুঝি বুঝি নাই, জোনে ও জোরে বলেন, ও দুঃখিত, আমি আসলে একটু অসুস্থ, ঠান্ডা, এই কারণে হয়তো আপনারা বুঝতে পারছেন না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যা বলছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভারত জুড়ে যে ভারত বলতে পশ্চিমবঙ্গে যে আন্দোলন, আন্দোলন এখন এক দফা দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। আজকে যে আন্দোলন হয়েছে, আন্দোলনে ওনার যে নবান্ন ঘেরাও কর্মসূচিতে অনেক ক্ষেত্রেই ব্যারিকেড আন্দোলনকারীরা ভাঙতে সক্ষম হয়েছে। এখানে তাদেরকে বা ছত্রভঙ্গ অথবা কন্ট্রোল করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও মারমুখী ভূমিকায় অবতীর্ণ হতে দেখা গিয়েছে। এবং আন্দোলনকারীদের পক্ষ থেকে প্রধান যে পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি থেকে চারজন আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্র বা আন্দোলনের নেতৃত্বকারী নেতৃত্ব চারজনকে পাওয়া যাচ্ছে না কালকে থেকে, এই অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের বিরুদ্ধে উঠেছে। মানুষ আরও দিন দিন ফুঁসে উঠেছে, উঠতে থাকছে, কারণ যখনই কোনো একটা অন্যায় মাত্রাটা বাড়তে থাকে তখন সেখানে মানুষের সম্পৃক্ততা আরও সেটা বেগবান হয়। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় দাবি এখন এক দফা যে ওনার পদত্যাগ, হয়তোবা শেষ পর্যন্ত উনিও কিন্তু ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পশ্চিমবঙ্গকে বর্তমানে শাসন করছেন। আদৌ আসলে জন আন্দোলন বা গণ আন্দোলনের মুখে এসব সংখ্যা কতটুকু ভাবে টেকসই হয়, কারণ আন্দোলনকারীরা যখন মাঠে থাকে তখন এই আন্দোলনকে দমানো খুবই আসলে কঠিন এবং কষ্টসাধ্য হয়। আজকে মারমুখী ভূমিকা ছিল, কালকে যে বন্ধ, বারো ঘন্টার বন্ধ, হয়তো পশ্চিমবঙ্গ বা ওখানে কলকাতাকে প্রায় অচলের মতোই থাকতে হবে। এবং মানুষকে বা আন্দোলনকারীরা কতটুকু বেগবান হয় অথবা কতটুকু মারমুখী ভূমিকায় অবতীর্ণ হয় অথবা কতটুকুভাবে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে রাখতে পারবে বা সক্ষম হবে, জনসমাগম বা জন উপস্থিতি, জনের সম্পৃক্ততার উপরে নির্ভর করবে। কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এবং বলা চলে যেহেতু ইন্ডিয়ার একটা গুরুত্বপূর্ণ রাজ্য হলো পশ্চিমবঙ্গ, সেটার জন্য মানুষের এবং বিশ্বের বিভিন্ন মিডিয়া বা ব্যক্তি ব্যক্তিগণের চোখ থাকবে। আদৌ আগামীকাল বন্ধ যে কর্মসূচি বারো ঘন্টার বন্ধ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা বা গদি অথবা ওনার শাসন ব্যবস্থার উপরে কতটুকু নাড়া দিতে পারে সেটার উপরে অনেকটা নির্ভর করবে যে আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় ওনার ক্ষমতা বা মুখ্যমন্ত্রীর পদ ধরে রাখতে পারে কিনা। তাই কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ঝুঁকিপূর্ণ একটা দিন।
কারণ জনসম্পৃক্ততা যখনই বাড়ে সেখানে ক্যাজুয়ালিটি অথবা আঘাত ইত্যাদি পাওয়ার সম্ভাবনা বা ইত্যাদি বল প্রয়োগের সম্ভাবনা বেশি থাকে এবং এই বল প্রয়োগ কতটুক মাত্রায় যায় বা বিক্ষোভকারীরা বা আন্দোলনকারীরা কতটুক ভাবে তারা প্রেশার বা প্রশাসনকে চাপে রাখতে পারে সেটা আসলে দেখার বিষয়। দেখব কতটুকু কি হয়। কালকে আবারও হয়তো পরবর্তীতে আপনাদের সাথে লাইভে ওই সময় আলোচনা করার চেষ্টা করব। আর বাংলাদেশ প্রসঙ্গে যে বিষয়টা, বাংলাদেশের যে বন্যা পরিস্থিতি, সেটা যে অঞ্চলগুলোতে বন্যা পরিস্থিতি অবনতি ছিল, কিছু কিছু অঞ্চলের বন্যা পরিস্থিতি উন্নতির খবর পাওয়া যাচ্ছে। তবে এখানে ফেনী এবং কুমিল্লার যে লাকসাম মনোহরগঞ্জ, এই দুইটা অঞ্চলে কিন্তু পানি, ফেনীরও কিছু অংশে পানি কমছে। কুমিল্লার যে লাকসাম মনোহরগঞ্জ, কুমিল্লার জলা অঞ্চল খ্যাত বা নিচু এলাকা হলো লাকসাম মনোহরগঞ্জ মনোহরগঞ্জ অঞ্চল। এখানে বন্যা যদি প্রাদুর্ভাব ঘটে বা বন্যার পানি যখন বৃদ্ধি পায় তখন এই পানি নামতে অনেক সময় লাগে, কারণ এটা নিচু এলাকা। তো অন্যান্য জায়গায় বন্যার পানি হয়তো নদী অববাহিকায় বা নদীর মাধ্যমে অন্যান্য নালায় দ্রুত সাগরে চলে যেতে পারে। উঁচু এলাকা থেকে পানি নিচু এলাকায় ধাবিত হয়, এই জন্য বন্যাটা সেখানে হলে কয়েকদিনের মাঝে হয়তো সেটা ঠিক হবে। তবে লাকসাম মনোহরগঞ্জে যে বন্যা পরিস্থিতি আমরা যে খবর পাচ্ছি সেখানে হলো অবনতি হচ্ছে, পানি বাড়ছে। তাছাড়াও গতকাল ভারত ফারাক্কার যে একশো নয়টি যে গেট ছিল সেটা খুলে দিয়েছে এবং সেখানে পানি বাংলাদেশে প্রবেশ করছে। ওখানে দক্ষিণ উত্তর উত্তর পশ্চিমাঞ্চলে বাংলাদেশের আবার একটা বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ফারাক্কা বাঁধের যেহেতু একশো নয়টি গেট খুলে দিয়েছে, এই পানিগুলা বাংলাদেশে প্রবেশ করে সিরাজগঞ্জ, রংপুর, চাঁপাইনবাবগঞ্জ সহ এদিক দিয়া অনেকগুলা জেলাতে নতুন করে বন্যা সৃষ্টি হতে পারে এবং পরে পরে এই পানি যত দক্ষিণ অঞ্চলের দিকে যাবে তাহলেও সেখানেও বিভিন্ন এলাকায় হয়তো বন্যা হওয়ার সম্ভাবনা থাকবে। এর মাঝে আজকেও বৃষ্টি হয়েছিল ঢাকাতে। যদি বা বাংলাদেশে এরকম বৃষ্টির প্রবণতা যদি আরও বৃদ্ধি পায় তাহলে আবার নতুন নতুন এলাকায় কিন্তু বন্যা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করব বন্যার জন্য আমরা যারা যেখানে আছি সেখানে সেভে থাকার চেষ্টা করব। আর দুর্গত বন্যা দুর্গত এলাকায় জন্য মানুষের প্রচুর সাড়া পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন ফান্ডিং করছে, কালেকশন করছে, বন্যা দুর্গতদের এলাকায় ত্রাণ সামগ্রী দিচ্ছে। বেসরকারি উদ্যোগে এবার প্রচুর ত্রাণ সামগ্রী, এবং আমরা দেখেছি টিএসসি তো যথেষ্ট ত্রাণ সামগ্রী জমা পড়েছে। এত প্রত্যাশা থাকবে এই ত্রাণ সামগ্রী যেন যথাযথভাবে যে ভুক্তভোগী তাদের কাছে সেটা দলমত নির্বিশেষে যেন এই ত্রাণ সামগ্রীগুলো পৌঁছে। আমরা আরো বিভিন্নভাবে শুনতে পেরেছি বা জানতে পেরেছি এখানে হয়তো বিভিন্ন দলের, বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে অনেক দলের সাথে সম্পৃক্ত বিভিন্ন নেতাকর্মীরা পলাতক থাকায় তাদের ফ্যামিলিও, তাদের পরিবারও বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে। তো আশা করবো এই ত্রাণ সামগ্রী দলমত নির্বিশেষে ভুক্তভোগী সবার কাছে বিতরণ করবে যথাযথভাবে। প্রচুর কালেকশন হচ্ছে, মানুষের কাছে একটা সাড়া পড়েছে যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ এই অঞ্চলের মানুষকে ত্রাণের জন্য মানুষ বলা চলছে, আমরা দেখছি ত্রাণ দেওয়ার জন্য মানুষের যথেষ্ট আগ্রহ উদ্দীপনা রয়েছে এবং এই বিভিন্ন গ্রুপ হয়ে ত্রাণ সামগ্রী বিতরণ বা তার বন্যার্তদের পাশে দাঁড়াবে অনুযায়ী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের থেকে ঢাকার বিভিন্ন অংশে বিভিন্ন কালেকশানও হচ্ছে, এটা চোখে পড়েছে। তবে এই ধরনের কালেকশান অনেক ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ সৃষ্টি হয়, কারণ যারা হয় তাদের, যারা কালেকশান করে তাদের সততার উপর অনেক ক্ষেত্রে নির্ভর করে। বিভিন্ন অতীতে এরকম বহুত বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি যে এই ধরনের ফান্ড কালেকশন করা প্রকৃতভাবে প্রকৃত ভুক্তভোগীদের নিকট সেটা না পৌঁছে নিজেরাও অনেকে আত্মসাৎ করার হয়তো চেষ্টা করতে পারে, অসাধু চিন্তা ভাবনা যদি থাকে, অথবা যত টাকা তারা কালেকশন করছে সেটার আসলে সঠিক কোনো রিসিপ্ট নাই, তাদের নিজেদের উপর নির্ভর করে এখন মানুষকে ইমোশনালি অনেকে দিচ্ছে। এখন এই ইমোশনের যেন অপব্যবহার যারা ফান্ডিং করছে, ফান্ড কালেকশন করছে, তারা যেন না করে সেটাই প্রত্যাশা থাকবে। তবে এটা ঝুঁকি রয়েছে, তাই আপনারাও যারা আপনারা বন্যার্তদের জন্য দান করবেন তা আপনাদের দেখে বিশ্বস্ত যারা বা বিশ্বস্ত প্রতিষ্ঠানের কাছে অথবা বিশ্বস্ত টিমের কাছে আপনারা আপনাদের বন্যার্তদের জন্য সাহায্যের জন্য যে অর্থ সেটা আপনারা প্রদান করবেন, সেটার দিকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। তবে বন্যার্তদের পাশে আমাদের সবারই দাঁড়ানো উচিত, কারণ ওখানকার মানুষ যেইভাবে জীবনযাপন করছে সেটা সত্যিই খুবই দুর্বিষহ। মানুষের বাসা থেকে বাহিরে মানুষের আশ্রয় নিচ্ছে, অনেক বাড়িতে একাধিক ঘরে বা হয়তো একটা ঘরে বিল্ডিং যেখানে আছে সেখান থেকে কাঁচা বা পানির টিনের ঘরের মানুষগুলো সেখানে আশ্রয় নিচ্ছে, তাদের ওটা পানির নিচে, রাস্তাঘাট পানির নিচে, তারপরে পানির খাবার পানির মারাত্মক তীব্র সেখানে অভাব রয়েছে। তাই যথাযথভাবে তাদের পাশে আমাদের সবাইকে এগিয়ে আসা উচিত এবং আশা করি যে আমাদের মানুষের যে সাড়া পড়েছে বন্যার্তদের পাশে মানুষ বা তাদের যে যতক্ষণ পর্যন্ত তাদের পুনর্বাসন প্রক্রিয়াটা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত মানুষ বন্যার্তদের পাশে থাকবে, সেটাই প্রত্যাশা করি। আর বাংলাদেশে এখনো আমরা যে যা দেখছি যে সংস্কারের নামে বিভিন্ন প্রতিষ্ঠানে এখনো বিভিন্নভাবে দেখা শিক্ষকদেরকে অপদস্থ করা হচ্ছে, বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদেরকে অপদস্থ করা হচ্ছে এবং আরও আসামি বিভিন্ন জনকে অভিযুক্তকে গ্রেপ্তার করছে। আজকে আজকে যতটুকু আমি ঢাকার যে জজ কোর্ট বা সিএমএম কোর্টে আজকে সেনাবাহিনীর উপস্থিতি বা আইন শৃঙ্খলা রক্ষাকারীর উপস্থিতি বিগত দিনের তুলনায় ভালো লক্ষ্য করা গিয়েছে।
আশা করি আইন শৃঙ্খলা আদালতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করবে বর্তমান অন্তর্বর্তীকালীন যে প্রশাসন বা সরকার রয়েছে। কারণ আদালত অঙ্গনে আমরা বিগত দিন আসামির উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে, তাদের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে এবং তাদের প্রতি মানুষের যে ক্ষোভের মাত্রাটা যেভাবে দেখিয়েছে, এই ক্ষোভ দেখাতে গিয়ে মানুষ কিন্তু নিজের অজান্তে বা জেনে শুনেই মানুষ কিন্তু অনেক রকম অপরাধ করেছে, রাষ্ট্রীয় কাজে বাধা সৃষ্টি করেছে। একজন বন্দির উপরে কোনো রকমভাবেই বাহির থেকে আক্রমণ হতে পারে না, সেটা আন্তর্জাতিক আইনেও লঙ্ঘন, সেই রকম ঘটনাও ঘটেছে। এবং সেখানে আমরা দেখেছি আমাদের কিছু বিজ্ঞ আইনজীবীও সেই ধরনের সহিংসতা বা আসামির উপর আক্রমণ করার জন্য উদ্যত হতে বা আক্রমণ করতে আমরা দেখেছি, যেটা খুবই দুঃখজনক। একজন আইনজীবীর কাছ থেকে কখনো এই ধরনের আশা বা এই ধরনের প্রত্যাশা জনগণ করে না। তো এই ইয়াগুলো আমরা দেখলাম যে ধীরে ধীরে সেটার উন্নতি ঘটেছে। উন্নতি ঘটায় স্বস্তি নিঃশ্বাস তখনই ফেলবো যখন সম্পূর্ণভাবে আমরা দেখব যে আদালত প্রাঙ্গণটা পরিপূর্ণভাবে নিরাপত্তা হয়েছে, কোনো আসামির উপরে আক্রমণ হচ্ছে না। সেটার জন্য আরও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা বর্তমান অন্তর্বর্তীকালীন প্রশাসন নেবে সেই প্রত্যাশা করি। এবং আপনারাও সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন। আজকে আমি আর বেশি আলাপ করতে পারছি না, আমার সামনে আমার ক্লায়েন্ট রয়েছে, সুতরাং আমার আছে বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। কালকে ইনশাল্লাহ আবার দশটার পরে সময় পেয়ে বিভিন্ন প্রাসঙ্গিক নিয়ে আলোচনা করব। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন। আবার ইনশাল্লাহ দেখা দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ, যেন আমি দ্রুত সুস্থ হই। এবং আপনারা নিজেরা ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ কালকে দেখা হবে সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।